আর বৃথা বিলম্ব না করে লেঙ্গা কাকাকে সঙ্গে করে নিয়ে আমরা দু ভাই হুঙ্কার রূপে চলে যাবো শিকার করতে।
তাই চলেন ভাই।
আচ্ছা চলুন দাদা, চলুন পিতাশ্রী, চলুন।
আচ্ছা চলেন কাকু। হ্যাঁ, আমার পুত্রগণ চলে গেল শিকারেতে, আর আমি লেঙ্গা পুত্রকে সঙ্গে করে দিয়েছি। তাহলে লেঙ্গা যদি কোনো বিপদ আপদে আমার পুত্র পড়ে, অবশ্যই লেঙ্গা তাদেরকে সাহায্য করবে। আর এর কারণে তো লেঙ্গা আমার ভাই বা আমি ভাইকে আমার পুত্রদের সঙ্গে আমি পাঠিয়ে দিয়েছি। আর আমি ভোলা মহেশ্বরের কাছে আরাধনা করছি, ওগো প্রভু, আমার পুত্রগণকে তুমি সুখে রাখো, শান্তিতে রাখো, ওরা যেন সে শিকার করে ফলে ফলে আমার কাছে আবার ফিরে আসতে পারে। প্রভু, তোমার চরণে শতকোটি প্রণাম রইল।
তাই চলো।
হ্যাঁ লেঙ্গা কাকা, আপনি এখানে সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবেন, আর আমরা দু ভাই কিন্তু সন্ধ্যে বনের ভেতরে ঢুকে একটা সুন্দর একটা শিকার করে নিয়ে আসবো। হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
কাকু, তবে একটি কথা বলি, আমরা তো ভাই যাচ্ছি, তাহলে আপনি এখানে বিশ্রাম করুন। তাই যাও বাবা।
আচ্ছা চলুন দাদা।
চলো ভাই।
আচ্ছা
আর শিকার হতে
হ্যাঁ দাদা, আরে আপনি চতুর্দিকে শিকার খুঁজে দেখুন দাদা, চতুর্দিকে শিকার খুঁজে দেখুন। হ্যাঁ কাকা, দাঁড়িয়ে থাকুন কাকাশ্রী।
হ্যাঁ বাবা, তাই করো বাবা।
হ্যাঁ কাকাশ্রী, আর আপনি শুধু অপেক্ষায় থাকুন, আমরা দু ভাই মিলে সুন্দর একটা শিকার করে নিয়ে আসবো। আচ্ছা আচ্ছা।
কাকুছি, হ্যাঁ বাবা, আর বিলম্ব নয়, আমরা এখনই যাচ্ছি ওই বড় মাঝে শিকার করতে। তাই করো বাবা তোরা।
হ্যাঁ দাদাশ্রী, আর বৃথা বিলম্ব না করে চলুন আমরা শিকার করতে যাব।
চলো ভাই, চলো। বেশ, তাই চলুন। ওই বড় মাঝে দেখা যাচ্ছি, চলে যায় এখনই।
আচ্ছা আপনি ভালো করে লক্ষ্য করে দেখুন। বলতে পারছি তো এত সুন্দর বড় বাজে, পাচ্ছি না।
তো ভাই কোথাও শিকার পাচ্ছি না। দেখো দেখো ভাই, দেখো ওইদিকে শিকার দেখা যাচ্ছে, দেখো।
চলো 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 চলো, ওই শিকার দেখা যাচ্ছে, আমরা ওখানে গিয়ে ওই শিকার হ্যাঁ তাই চলুন, তাই চলুন।
আচ্ছা, তাহলে আমার আচ্ছা ঠিক আছে, প্রস্তুত। হ্যাঁ, আর আপনি দেখে পাবেন দাদা, আমি অবশ্যই লক্ষ্য ভেদে করবো, কারণ আপনার থেকে আমরা পুরস্কার করবো।
এ কি ওই এস, কিন্তু কোথায় চলে গেল শিকার?
পাচ্ছে না, আর ভালো করে খুঁজে দেখো। হ্যাঁ, আর পাচ্ছেন না কেন দাদা?
ভাই এসো এসো ভাই, ওই ওই সে দেখো, ওই সে দেখো, ওই বনের মাঝে, ওই বনের মাঝে একটা শিকার দেখা যাচ্ছে।
কোথায়? আচ্ছা আচ্ছা, হ্যাঁ তাহলে প্রস্তুত হন।
যাও ভাই, যাও ওই শিকার করো। হ্যাঁ কি হলো ভাই?
হ্যাঁ, আপনি দেশে লেগেছেন দাদা, আমি কত সুন্দর নিখুঁত ভাবে ওই শিকারটাকে শিকার করে নিয়ে
হ্যাঁ বাহ, বেশ, ঠিক আছে ভাই,
এবার কিন্তু আপনার পালা রয়েছে দাদা। আর আমি যদি একটি মাত্র শিকার করেছি, এবার কিন্তু আপনাকে একটা শিকার করতে হবে।
তাহলে একটু দেখি।
আচ্ছা প্রস্তুত হন, তাহলে এবার আমি খুঁজে দেখি, আমি খুঁজে দেখি তাহাকে দেখাবো, অবশ্যই কিন্তু শিকার করতে হবে। আচ্ছা প্রস্তুত, তাহলে দেখি কোথায়। ওই এত সুন্দর বড় মাঝে শিকার খুঁজে পাচ্ছি না কেন? কোথায় শিকারি রয়েছে দাদা? ওই সে দেখুন দাদা, কত সুন্দর একটা শিকার দেখা যাচ্ছে। হ্যাঁ, আর যেভাবে হোক না কেন আপনাকে কিন্তু লক্ষ্য ভেদ করতে হবে দাদা। হ্যাঁ তাহলে প্রস্তুত। আর অবশ্যই তো ও হুঙ্কার বেগে ছুটে যান। হ্যাঁ প্রস্তুত। আহ দাদা, বাহ, আর আপনার তো তুলনা হয় না দাদা।
ভাই অনেক সুন্দর করে শিকারটি করছি, তবে অনেক ক্লান্ত ভাই।
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি আমি। ক্লান্ত ক্লান্ত মনে হচ্ছে, কিন্তু দাদা আমার কেন জানি মনে হচ্ছে আজ আমরা শিকার করতে গিয়ে আমরা বড্ড ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ
তবে আর বৃথা বিলম্ব না করে আমরা দু ভাই যদি ওই বট বৃক্ষের মাঝে একটু বিশ্রাম নিতাম।
কি বলছো ভাই?
হ্যাঁ দাদা,
কেন আমরা তো এখানে বিশ্রাম করা যাবে না?
যাবে না?
দেখো সবাই আমরা থাকবো এখানে, বিশ্রাম করতে হবে, তাহলে এভাবে যেতে পারবে না।
তাহলে কি হতে হবে? অবশ্যই একটু ক্লান্ত হচ্ছে দাদা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে বেশি কিছু নয়, আমরা সবাই একটু বিশ্রাম করে আমরা চলে যাবো। তারপরে যাচ্ছি।
যথাজ্ঞা দাদা। আচ্ছা আচ্ছা, আমি বলি কি, আপনি বসুন, আমি আপনার সেবা করি। আচ্ছা আপনি বড্ড ক্লান্ত তাই না? আচ্ছা আপনি থাকুন, আমি আপনার চরণ তুলি আপনার সেবা করতেছি দাদা।
এই তো তাদের ছয়টি পুত্র শিকার বৃক্ষের তলে ওরে বসে তবে আমি তোদের তাকে দংশন দেখালে এখনই দংশন করেছে মা মনসার কাছে আমি এখনই মিটে যাবো।
জ্বলে যায়, পড়ে যায়। কি বিষ, বিষ! ওরে ভাই, কোথায় আছো প্রাণের কাকা? এ কি বাবা, দেখো শিয়া গো প্রাণের কাকা কাকা গো আমার, কোথায় আছো প্রাণের কাকা? দেখো নায়া শিয়া গো প্রাণের কাকা কাকা গো আমার। আহ কি বিষ! আহ ওরে ভাই, আহ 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 কি বিষ! আমি সর্বশরীর যাচ্ছে। আহ মা, আমি কেন বিদায় নিয়ে সেখানে দিলাম? তুমি একটি মানুষই দেখো মা, আমরা দুভাইকে সর্বদংশন করেছে। কোথায় আছো মা জননী? ও দেখো না গো মায়া মাতা গো আমার, কোথায় আছো ও গো মাতা?
দেখো মা মাতা গো আমার, চলে যায়, পুড়ে যায়, চলে যায়। বাবা, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না ভাই, তুমি কোথায় ভাই? আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। প্রাণ যায়, যায়, প্রাণ যায়।
আরে কই, আমি তো দেখতে পাচ্ছিস না ভাতিজার কা। এ কি রে, ঘুমিয়ে পড়েছে ভাতিজা। আরে ও বাবা, আরে ও বাবা, সর্ব অঙ্গ কেন নির্বর্ণ হয়েছে? আরে ও বাবা, এ কি রে, আবার কিছু হয়ে যায় নাই তো? আরে ও বাবা, সর্বনাশ, এক্ষণে দাদাকে ডাক দিতে হবে। কোথায় দাদা? কোথায় দাদা? ও গো দাদা,
লেঙ্গাপত্র,
কোথায় দাদা?
ওরে লেঙ্গাপত্র, কি হয়েছে?
দাদা গো, সর্বনাশ হয়ে গেছে দাদা।
কার সর্বনাশ হয়েছে?
এই দেখো তোমার ছয় পুত্র কিভাবে মরিয়ে আছে দাদা।
একে বলছো তুমি?
হ্যাঁ দাদা দেখো,
হ্যাঁ,
এ হয়ে গেল দাদা।
একে? আচ্ছা ভাই লেঙ্গাপত্র,
হ্যাঁ দাদা,
আমি যে ভাবতে পারছি না রে, এ কেমন করে হলো?
সেটাই তো দাদা।
আচ্ছা ভাই,
কিছু আবার হয়ে যায় নাই তো দাদা?
আরে না, তুমি একটি কাজ করো।
কি কাজ করবো দাদা?
তুমি একটু জল নিয়ে আসো, আর আমি দেখি আমার পুত্রগণকে আমি সুস্থ করে তুলতে পারি কিনা।
আমি তাই করতেছি দাদা। আবার সুস্থ হয়ে যাবে দাদা?
অবশ্যই হবে।
এ কি বলছেন দাদা?
আরে হ্যাঁ, যাও না।
আমি তাই করবো দাদা।
হ্যাঁ যাও। লেঙ্গাপত্র,
যাচ্ছি দাদা,
তাড়াতাড়ি চলে আয় রে ভাই। কোথায় লেঙ্গাপত্র?
আসছি দাদা। এই নেন দাদা।
বেশ। আচ্ছা ভাই লেঙ্গাপত্র, সে ভোলা মহেশ্বরের আশীর্বাদে যে আমি মহাজ্ঞান মন্ত্র পেয়েছিলাম, তাহলে তাকে একবার ব্যবহার করে দেখি না, আমার পুত্রগণ সবাই ভালো হয়ে যাবে।
হ্যাঁ দাদা বলো। হ্যাঁ দাদা, তাই করো দাদা গো।